সারা ভারতবর্ষের কোণে কোণে যখন এই ইসরায়েলের আক্রমণের বিরুদ্ধে ভারতবর্ষের মানুষ সোচ্চার, পৃথিবীর দেশে দেশে মানুষ এই ইসরায়েলের আক্রমণের বিরুদ্ধে সোচ্চার, বিশেষ করে জাফনার যে সাম্প্রতিক অতীতের যে আক্রমণ, তাতে করে মানুষ যেভাবে ফুঁসছেন, এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে ভারত সরকার শেষ মুহূর্তে বুঝতে পারছেন যে তারা আন্তর্জাতিক পরিসরে এবং ভারতবর্ষের মধ্যে বিচ্ছিন্ন হয়ে পড়ছেন। আমরা জানি না কালকে সর্বশেষ নির্বাচনের দফা 56টা আসনে ভোট হবে, এমনিতেই আওয়াজ উঠেছে এই সরকার আর ফিরে আসতে পারবে না। এই শেষ রক্ষা করবার জন্য এটা কৌশলী রাজনৈতিক অবস্থান কিনা জানি না, এই পররাষ্ট্র দপ্তরের জনৈক মুখপাত্র আজকে যেটা বলবার চেষ্টা করলেন এতদিন পর 9 মাসের ব্যবধানে যে না, আমাদের দেশের ভারত সরকারের এই যে 1980 সালে Palestine স্বাধীন যে রাষ্ট্র, তাকে যে সমর্থন জানিয়েছে, আমরা এই অবস্থান অনুসরণ করছি, সেই অবস্থান নিয়েই প্যালেস্টাইনের স্বাধীন সত্তাকে আমরা সমর্থন করছি। এতটুকু কথা তারা বলেছেন এবং বলছেন এই জাফনাতে যে আক্রমণ হলো, বলছেন এটার জন্য অনেকটা না বলতে পারার মতো সারা পৃথিবী যে প্রতিবাদ, এর পরিপ্রেক্ষিতে কোণঠাসা হয়ে তারা বলবার চেষ্টা করছেন না, জাফনায় যে আক্রমণটা হলো এই আক্রমণটা কোনো মতেই সমর্থন করা যায় না, এটা বন্ধ হওয়া দরকার। কিন্তু আমরা বলছি এই দুই কথা বললে তো চলবে না। সোচ্চারভাবে প্যালেস্টাইনের স্বাতন্ত্র্য এবং ইসরায়েলের যে স্বাতন্ত্র্য, এই দুটোই তারা যার যার মতো করে রক্ষা করুক। এবং ইসরায়েলের সঙ্গে আমাদের ভারত রাষ্ট্রের সমস্ত রকম মানে যুদ্ধাস্ত্র আদান প্রদান, ব্যবসা বাণিজ্যের আদান প্রদান, আমদানি রপ্তানি, এগুলো বন্ধ করতে হবে। রাজনৈতিক যে সম্পর্ক ইসরায়েলের সাথে ভারতের, সেটা বন্ধ করতে হবে। স্বাধীন সত্তা নিয়ে আমরা আন্তর্জাতিক পরিসরে যে জোট নিরপেক্ষতার যে নীতি নিয়ে অগ্রসর হচ্ছিলাম, সেই নীতি নিয়ে আমরা অগ্রসর হতে চাই এবং সেই দৃষ্টিভঙ্গি থেকে ভারত সরকারের উপর আমরা চাপ সৃষ্টি করতে চাই। আজকের এই পথসভায় দাঁড়িয়ে আমরা এই দাবি আবার তুলতে চাই। এই দুই লাইনে কথা বলে শেষ করলে চলবে না, এটাকে বাস্তবায়িত করবার জন্য আন্তর্জাতিক পরিসরে ভারত সরকারের প্রতিনিধিকে আরো সক্রিয় ভূমিকা গ্রহণ করতে হবে। এই দাবি আমরা আজকের এই পথসভায় দাঁড়িয়ে সোচ্চার হচ্ছি এবং জাতীয় স্তরেও আজকে যে সংগঠনের আহ্বানে আমরা এখানে মিছিল করে এই পথসভায় মিলিত হয়েছি, এই সংগঠনও এই দাবিগুলি উত্থাপন করছে। আমাদের ধারণা পৃথিবীর দেশে দেশে একই দাবি, বিভিন্ন রাষ্ট্রের নাগরিকরা এই ইসরায়েলের এই যে জনবিরোধী অমানবিক যে আক্রমণ এবং মার্কিন সাম্রাজ্যবাদের মদতপুষ্ট হয়ে এর বিরুদ্ধে তারাও প্রায় সমমনোভাবাপন্ন দৃষ্টি নিয়ে এই কথাগুলি তারা বলবার চেষ্টা করছেন। কাজে এদিক থেকে আমরা আজকে এই পথসভায় দাঁড়িয়ে এই কথাগুলো আবার নতুন করে আমরা এখানে উল্লেখ করতে চাই। আপনাদের কাছে যেটা বলবো, শুধু আমরা এর আগেও কয়েকবার এই ইসরায়েলের আক্রমণের বিরুদ্ধে প্যালেস্টাইনের পক্ষে গত 8-9 মাসের মধ্যে আগরতলা শহর, ত্রিপুরার বিভিন্ন মহকুমাতে সভা, সমাবেশ, মিছিল, কনভেনশন ইত্যাদি আমরা সংগঠিত করেছি। যতক্ষণ এই যুদ্ধ বন্ধ না হচ্ছে এবং প্যালেস্টাইনের স্বতন্ত্র অস্তিত্ব স্বীকৃতি না পাচ্ছে, israel যতক্ষণ পর্যন্ত প্যালেস্টাইনকে মেনে না নিচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমাদের কিন্তু আন্দোলন অব্যাহত রাখতে হবে। যদি মনে করেন যে আমরা আজকে মিছিল করলাম, এখানে আমরা আবার দাবি সোচ্চার হলাম, এরপরে আমাদের আর কিছু করার থাকবে না, এটা মনে করলে ঠিক হবে না। সাম্রাজ্যবাদকে বিশ্বাস করবেন না। মার্কিন সাম্রাজ্যবাদ সারা পৃথিবীর বুকে একটা যুদ্ধের উন্মাদনা তারা তৈরি করে রাখবার চেষ্টা করছে। অর্থনৈতিক দিক থেকে তারাও বিপন্ন অবস্থার মধ্যে তাদের অর্থনৈতিক অবস্থাকে রক্ষা করবার জন্য যুদ্ধাস্ত্র যে তৈরি করছে, তাদের দেশে যুদ্ধাস্ত্র তৈরি করবার যে শিল্প, এই শিল্পকে বাঁচিয়ে রাখবার জন্য পৃথিবীর দেশে দেশে, এলাকা এলাকায় নানাভাবে তারা এই যুদ্ধ চালিয়ে রাখবার চেষ্টা করছে। তাই আজকে প্যালেস্টাইনের পক্ষে দাঁড়ানোর অর্থ ইসরায়েলের বিরুদ্ধে কথা বলার অর্থ মার্কিন সাম্রাজ্যবাদের বিরুদ্ধে, পুঁজিবাদের বিরুদ্ধে, সাম্রাজ্যবাদের বিরুদ্ধে আমাদের যে স্লোগান, সাম্রাজ্যবাদের বিরুদ্ধে আমাদের যে সংগ্রাম, এই সংগ্রাম সমার্থক। এই দৃষ্টিভঙ্গি নিয়ে যতদিন পুঁজিবাদ থাকবে, যতদিন সাম্রাজ্যবাদ থাকবে, তাকে নিশ্চিহ্ন করবার জন্য আমাদের এই সংগ্রামও অব্যাহত ধারায় আমাদের চালিয়ে যেতে হবে। এই প্রতিজ্ঞা নিয়ে, এই শপথ নিয়ে আজকে এখান থেকে আপনারা যাবেন। এই বিশ্বাস নিয়ে আপনাদেরকে অভিনন্দন জানিয়ে।